দর্শক আসসালামু আলাইকুম। দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক আপনারা যারা আমাদের ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমরা কিন্তু রেগুলার রেডি পুলেট সেল করে থাকি এবং আমাদের বাচ্চা বোর্ডিং থেকে স্টেপ থেকে শুরু করে সব কিছু আমরা কিন্তু আপনাদেরকে দেখাই যে আমরা কিভাবে কি করি, কোন ওষুধটা খাওয়াই কোন ওষুধটা খাওয়াই না, সেগুলো কখন ভ্যাকসিন করি না করি সেগুলো কিন্তু আপনাদেরকে রেগুলার আমরা জানাই। দর্শক আপনারা যারা আমাদের আগের ভিডিও দেখে থাকবেন তারা বুঝতে পারবেন। দর্শক আমি আজকে ছোট্ট একটি ইনফরমেশন বা ওষুধ, এরপরে ভিটামিন আমরা কি খাওয়াই, ভিটামিন সি খাওয়াচ্ছি, এই সেটা আপনাদেরকে জানাই কোন কোম্পানি খাওয়াচ্ছি বা কোন কোম্পানি খাওয়াচ্ছি না। আপনারা যারা প্রথমেই জানেন আমরা এটা খাওয়াচ্ছি অ্যাসিভেট সি পাউডার, ঠিক আছে? অ্যাসিভেট সি পাউডারটা খাওয়াচ্ছি, এটা 100 মিলির একটা প্যাকেট, ঠিক আছে? এটা আমি এটার বিবরণ দিচ্ছি, এটা আমরা কেন খাওয়াচ্ছি। মুরগি শরীরের ভিটামিন সি এর অভাব পূরণ করতে, বিভিন্ন ধরনের স্ট্রেস দূর করতে, খাদ্যনালীকে অক্ষত রাখতে সাহায্য করে, শরীরের ক্ষমতা স্থাপন করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরের পানি ভারসাম্যতা রক্ষা করে, ব্রয়লারের বা আপনি যেটা লেয়ার পালন করেন সেটার কথা বলা আছে। বিডারের ক্ষেত্রে ডিমের ফার্টিলাইজার এবং হাসালিবিটি বৃদ্ধি করে, লেয়ারের ক্ষেত্রে খাদ্য উপাদানের সঠিক ব্যবহারে নিশ্চিত করে, ডিমের উৎপাদন বৃদ্ধি করে। এগুলো হচ্ছে কাম। আপনার এই ইয়াটাতে আপনি পানির সাথে কিভাবে খাওয়াবেন সেটা আপনাদেরকে বলে দিই। 1 গ্রাম এসিভেট সি পাউডার 10 থেকে 15 লিটার খাবার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে, ঠিক আছে? এটা গেল ইয়াটা। আরেকটা হচ্ছে, আরেকটা এটার সাথে যেটা দেবেন, আরেকটা হচ্ছে এসিভেট সি, এসিভেট এসি রেভিট এডি, এটিও আপনি খাওয়াবেন 1 মিলিগ্রাম পানিতে 5 লিটার, 5 মিলিলিটারে।